আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরা গত 17 মার্চে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ছিল whatsapp marketing নিয়ে। আমরা হোয়াটসঅ্যাপের A to Z সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বুঝিয়েছিলাম, বাট ইউটিউব যে কি বুঝে আমাদের ভিডিওটা কিছুক্ষণ পরেই রিমুভ করে দিয়েছে, সেটা ইউটিউবই ভালো জানে। আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা যেদিন আপলোড করেছি সেদিন ছিল 17 মার্চ এবং ওই একই দিনে ভিডিওটা 634টা ভিউ হওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে রিমুভ হয়ে যায়। আসলে ইউটিউব বর্তমান সময়ে যে কতটা কঠিন করেছে নিয়মগুলো সেটা আপনারা হয়তো বুঝতে পারবেন না, যারা ইউটিউব নিয়মিত ভিডিও আপলোড করে তারাই এটা বলতে পারবে। তো আমি এই ভিডিওতে চেষ্টা করেছিলাম যে হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স এবং ফ্রি থেকে পেইড পর্যন্ত সব কিছুই যেন আপনারা করতে পারেন এই একটা ভিডিও দেখেই। ভিডিওটার যে লেন্থ অনেক বড় না, আবার ধরেন যে মাত্র এখানে হচ্ছে যে 42 মিনিটের হয়েছে, আর এই 42 মিনিটের মধ্যেই আমি A to Z সব কিছুই কভার করার চেষ্টা করেছিলাম। যে কয়েকজন এই ভিডিওটা দেখেছেন সেই কয়েকজন হচ্ছে অনেক উপকৃত হয়েছেন। পরবর্তীতে তারা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে টেলিগ্রামে এই ভিডিওটা অনেক চেয়েছেন, কিন্তু আমি দিতে পারিনি, কারণ ভিডিওটা হচ্ছে আমাদের ইউটিউব থেকে রিমুভ করে দেয়। আর ভিডিওটা আমি আবার ইউটিউবে আপলোড করার চেষ্টা করেছিলাম, তখন দেখি যে আমাদের ও যে চ্যানেলটাতে আপলোড করতে চেয়েছি ওই চ্যানেলে একটু সমস্যা হয়েছে, যার কারণে সেটাতে আর আপলোড করা হয়নি। এবং এই চ্যানেলেও আমি সেই ভিডিওটা নতুন করে আর আপলোড করতেছি না। আমি মূলত আপনাদেরকে মুখেই বলে দিচ্ছি যে আমি সেই ভিডিওটাতে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, হয়তোবা সেই বিষয়গুলো আমি সরাসরি স্ক্রিনে দেখিয়েছিলাম, এজন্যই হয়তো আমাদের সেই ভিডিওটাকে ইউটিউব রিমুভ করে দিয়েছে। আমি এই ভিডিওটিতে প্রথমত আপনাদেরকে বুঝিয়েছিলাম যে কিভাবে আমরা whatsapp marketing করার জন্য গ্রুপ রিসার্চ করব। আমরা এর জন্য হচ্ছে গুগলে গিয়েছিলাম। গুগলে গিয়ে হচ্ছে যে বিভিন্ন ধরনের whatsapp যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোকে খুঁজে বের করার জন্য আমরা লিখেছিলাম হচ্ছে WhatsApp public group. WhatsApp public group লিখে আমরা অনেকগুলো গ্রুপ পেয়েছিলাম, অসংখ্য গ্রুপ রয়েছে এখানে। এখান থেকে আমরা অনেক কয়েকটি ওয়েবসাইটের ভিতরে গিয়েছি এবং তার ভিতরে দেখেছি অনেক অনেক গ্রুপের লিঙ্ক রয়েছে। প্রত্যেকটা গ্রুপেই যে জয়েন করা যাচ্ছিল বিষয়টা এমন না, এখানে কিছু গ্রুপে জয়েন করা যায়, আবার কিছু গ্রুপে জয়েন করা যায় না। আবার কিছু গ্রুপে পাবলিকলি নিজে মেসেজ করা যায়, আবার কিছু গ্রুপে যায় না। এই যে পাবলিকলি মেসেজ করা যায় আবার কতগুলোতে যায় না, এই যে দুইটা পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলো থাকা সত্ত্বেও কিভাবে আমরা ওই গ্রুপগুলোতে মার্কেটিং করতে পারি এই বিষয়টা আমরা ক্লিয়ার করেছিলাম আমাদের ওই ভিডিওটাতে। এছাড়া আমরা ভিডিওটার শেষ দিকে গিয়ে আমরা একটা পেইড টুলস আপনাদেরকে দিয়েছিলাম, যেটা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে ট্রায়াল হিসেবে। আমি জানি না কতদিন পর্যন্ত সেটা ফ্রিতে ইউজ করা যাবে, তবে সেখানে একটা লিমিটেশন রয়েছে, মাত্র 200 মেসেজ মেবি সেখানে করা যায়, মানে 200 মেসেজ আপনি সেখান থেকে মার্কেটিং করতে পারবেন, এমন একটা সিস্টেম তারা দিয়েছে ওই টুলসটাতে। তো টুলসটার নামটা আমি এখানে জাস্ট দেখাচ্ছি, কিন্তু কাজগুলো এখানে আমি দেখাইতে পারবো না। টুলসটার নাম ছিল হচ্ছে WA Rocket। WA Rocket নামক এই একটা টুলস, এটা মূলত হচ্ছে একটা এক্সটেনশন। আপনার কম্পিউটারের যে হচ্ছে ক্রোম ব্রাউজার, এইখানে এই এক্সটেনশনটাকে আপনি যদি সেট করে নেন এবং এইখান থেকেই আপনি খুবই সহজে অনেকগুলো whatsapp নাম্বারে আপনি একটি নির্দিষ্ট মেসেজ পাঠাতে পারবেন, তাও আবার ধরেন যে কোনো পিকচার বা ভিডিও সেট করার মাধ্যমে, মানে আপনার সেই মেসেজটাতে আপনার সেই পিকচার বা সেই হচ্ছে ভিডিও এটাও থাকবে। এইভাবে আপনি হচ্ছে সেন্ড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও আমি আরও একটি টুলস সেখানে শেয়ার করেছিলাম, আর সেই টুলসটা আমরা দিয়েছিলাম একটা ওয়েবসাইটের মাধ্যমে, আর সেই ওয়েবসাইটের নাম হচ্ছে techmaria.blogspot.com। এই techmaria.blogspot.com গেলে এই টুলসটা এখানে পাবেন যে WhatsApp গ্রুপ নাম্বার এক্সপোর্ট। এইখানে আপনি অন্যান্য যে গ্রুপগুলো রয়েছে বা WhatsApp এ যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপ থেকে নাম্বারগুলো নিয়ে এসে এখানে ইনপুট করলে সেই নাম্বারগুলো সিএসভি ফাইল হিসেবে আসে। তবে মাঝে মাঝে ভিতরে দেখা যায় যে সেই নাম্বারের ভিতরে যদি কোনো লেখা থাকে সেটাকে রিমুভ করে দিতে হয়, রিমুভ না করলে ক্লিয়ারলি কিন্তু কাজ করে না, এর জন্য ওটাকে রিমুভ করে দিবেন। তো এরপরে ওই নাম্বারগুলোর সিএসভি ফাইলটা নিয়ে কিন্তু আপনি এই এক্সটেনশনের মাধ্যমে মার্কেটিংটা করতে পারবেন খুবই ইজিলি। তবে আমি এই ভিডিওতে হচ্ছে A to Z সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো না, তবে ওই ভিডিওটাই যেটা ইউটিউব থেকে অলরেডি রিমুভ হয়ে গেছে, আমি এই ভিডিওর লিঙ্কটাই আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই ভিডিওটা আমরা ফেসবুকের মাধ্যমে আবার আপলোড করেছি, সেই লিঙ্কটাই আমি আপনাকে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তবে লিঙ্কগুলো পাবেন এই যে এখন ভিডিওটা দেখতেছেন আমার এই ভিডিওর প্রথম কমেন্টে পিন করা থাকবে এবং আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমাদের হচ্ছে ওই ফেসবুক পেজ এবং আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন বা লাইক করে রাখবেন, কারণ আমাদের এর পরবর্তীতে যেই ভিডিওগুলো ইউটিউব রিমুভ করে দিবে বা ইউটিউবের সাথে আসলে যায় না, ইউটিউব সমস্যা করে, এমন ভিডিওগুলো আমি আর ইউটিউবে দিব না। মানে ইউটিউব যদি সমস্যা করে সেটা ইউটিউবে না দিয়ে নেক্সট টাইমে আমি সেটা ফেসবুকে আপলোড করে দিব। এর জন্য আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে লাইক বা ফলো দিয়ে রাখবেন। এবং আমরা কন্টিনিউ চেষ্টা করতেছি ফেসবুকে হচ্ছে নতুনভাবে কাজ করার জন্য রিল ভিডিও নিয়ে বা ফেসবুকের মাধ্যমে কাজ করার জন্য চেষ্টা করতেছি। আপনারা যারা ছোট ইউজার রয়েছেন বা নতুন ইউজার রয়েছেন, আমিও আসলে ফেসবুকে হচ্ছে যে নতুন ইউজার, কারণ আমি নতুনভাবে ফেসবুকে ভিডিও শুরু করেছি। আপনারা যদি এমন থাকেন তো আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করতে পারেন, আর আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ফেসবুকে একে অপরকে সাপোর্ট করলে ফেসবুক খুব দ্রুত কিন্তু গ্রো করে দেয় আইডি বা পেজকে। তো আপনারা যদি সাপোর্ট করেন আমিও সাপোর্ট করব। তো সবচেয়ে মূল কথা হচ্ছে আমাদের এই ভিডিওটার লিঙ্ক পাবেন আমার এই ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে। আপনারা হচ্ছে এই ভিডিওর প্রথম কমেন্টে এবং টেলিগ্রামে পেয়ে যাবেন লিঙ্কটা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সেই ভিডিওটা দেখবেন। তো আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে সেইখানেই আপনি হচ্ছে কমেন্ট করবেন, মানে সেইখানেই হচ্ছে যে আপনারা কমেন্ট বক্স পেয়ে যাবেন ফেসবুকেই, সেখানে কমেন্ট করবেন, সেখানে কমেন্ট করলেও আপনারা রিপ্লাই পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।